কার্বন ডাইঅক্সাইড শরীর থেকে কীভাবে বের হয়? মানবদেহের স্বাভাবিক শ্বাস-প্রশ্বাসের প্রক্রিয়ায় অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড নির্গমন হয়। শরীরের কোষগুলো অক্সিজেন ব্যবহার করে শক্তি উৎপন্ন করে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কার্বন ডাইঅক্সাইড খাও তৈরি হয়। এই গ্যাস যদি শরীর থেকে ঠিকভাবে বের না হয়, তাহলে তা ক্ষতিকর হতে পারে। চলুন জেনে নিই শরীর থেকে কার্বন ডাইঅক্সাইড কীভাবে বের হয় এবং এই প্রক্রিয়াটি কীভাবে কাজ করে। ১. কোষীয় শ্বাসক্রিয়া। মানবদেহের প্রতিটি কোষে কোষীয় শ্বাসক্রিয়া সেলুলার রেসপিরেশন ঘটে, যেখানে অক্সিজেন ব্যবহারের মাধ্যমে গ্লুকোজ ভেঙে শক্তি উৎপন্ন হয়। এই প্রক্রিয়ার ফলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, যা রক্তে প্রবেশ করে। এই শ্বাসক্রিয়া তিনটি প্রধান ধাপে বিভক্ত। গ্লাইকোলাইসিস, এটি কোষের সাইটোপ্লাজমে ঘটে এবং গ্লুকোজ ভেঙে পাইরুভেট উৎপন্ন করে। খ. ক্রেবস চক্র, এটি মাইটোকন্ড্রিয়ায় ঘটে এবং এখানে পাইরুভেট আরও ভেঙে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। গ. ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, এখানে অক্সিজেন ব্যবহৃত হয়ে এডেনোসিন ট্রাইফসফেট ১ তৈরি হয়, যা কোষের শক্তি যোগায়। ২. রক্তের মাধ্যমে পরিবহন। কার্বন ডাইঅক্সাইড শরীরের বিভিন্ন কোষ থেকে বের হয়ে রক্তে প্রবেশ করে এবং এটি তিনটি ভিন্নভাবে পরিবাহিত হয়। বাইকার্বনেট আয়ন খাও আকারে ৭-০ কার্বন ডাইঅক্সাইড পানির সঙ্গে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড খাও তৈরি করে, যা পরবর্তীতে বাইকার্বনেট আয়নে রূপান্তরিত হয়। এই বাইকার্বনেট আয়ন রক্তের মাধ্যমে ফুসফুসে পৌঁছায়। খ. হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত হয় ২-০, ২-৫ রক্তের লোহিত কণিকার হিমোগ্লোবিনের সাথে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়ে কার্বামিনো হিমোগ্লোবিন কার্বামিনোহিমোগ্লোবিন তৈরি করে। গ. দ্রবীভূত গ্যাস হিসেবে ৫-৭ কার্বন ডাইঅক্সাইড সরাসরি প্লাজমায় দ্রবীভূত হয় এবং রক্ত প্রবাহের মাধ্যমে ফুসফুসে যায়। ৩. ফুসফুসে গ্যাসের বিনিময়। ফুসফুসের অ্যালভিওলাই নামক ক্ষুদ্র বায়ুথলিগুলোতে কার্বন ডাইঅক্সাইড রক্ত থেকে বেরিয়ে আসে এবং অক্সিজেন রক্তে প্রবেশ করে। এই গ্যাস বিনিময় ঘটে ডিফিউশনের মাধ্যমে। বাইকার্বনেট থেকে মুক্তি। ফুসফুসে এসে বাইকার্বনেট আয়ন পুনরায় কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয় এবং এটি শ্বাস-প্রশ্বাসের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। খ. হিমোগ্লোবিন থেকে বিচ্ছিন্নতা। হিমোগ্লোবিন থেকে কার্বন ডাইঅক্সাইড মুক্ত হয়ে অ্যালভিওলারে প্রবেশ করে। গ. প্লাজমা থেকে নির্গমন। প্লাজমায় দ্রবীভূত কার্বন ডাইঅক্সাইড ফুসফুসে প্রবাহিত হয় এবং বাইরে বেরিয়ে যায়। ৪. শ্বাস-প্রশ্বাসের ভূমিকা। আমরা যখন নিঃশ্বাস ছাড়ি, তখন ফুসফুস থেকে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে আসে। শ্বাস-প্রশ্বাসের নিয়ন্ত্রণ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের একটি অংশ মেডুলা অবলঙ্গাটা এবং পন্স দ্বারা নিয়ন্ত্রিত হয়।
যখন রক্তে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বেড়ে যায়, তখন ব্রেন শ্বাস প্রশ্বাসের হার বৃদ্ধি করে এবং আমরা দ্রুত নিঃশ্বাস নেই ও ছাড়ি। 5. অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইডের ক্ষতি। যদি শরীর কার্বন ডাইঅক্সাইড যথাযথভাবে নিষ্কাশন করতে না পারে, তাহলে এটি হাইপারক্যাপনিয়া নামক অবস্থার সৃষ্টি করতে পারে, যার ফলে শ্বাসকষ্ট, মাথা ব্যথা, ক্লান্তি ও চেতনা হারানোর মতো সমস্যা হতে পারে। এটি সাধারণত ফুসফুসের রোগ, যেমন COPD, chronic obstructive pulmonary disease, asthma বা ব্রঙ্কাইটিস রোগীদের ক্ষেত্রে বেশি দেখা যায়। 6. কার্বন ডাইঅক্সাইড নির্গমনের প্রক্রিয়া উন্নত করার উপায়। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, ধীরে ধীরে গভীর শ্বাস নেওয়া এবং ছাড়া কার্বন ডাইঅক্সাইড নির্গমনে সাহায্য করে। শরীরচর্চা, ব্যায়ামের মাধ্যমে শ্বাস প্রশ্বাসের হার বৃদ্ধি পায়, যা কার্বন ডাইঅক্সাইড দ্রুত নিষ্কাশন করতে সাহায্য করে। শরীরকে হাইড্রেট রাখা, পর্যাপ্ত পানি পান করলে শরীরের গ্যাস বিনিময় প্রক্রিয়া সহজ হয়। ফুসফুসের স্বাস্থ্য রক্ষা, ধূমপান এড়িয়ে চলা এবং পরিচ্ছন্ন বাতাসে থাকার মাধ্যমে ফুসফুস ভালো রাখা যায়। মানবদেহে কার্বন ডাইঅক্সাইডের নিষ্কাশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। এটি কোষ থেকে উৎপন্ন হয়ে রক্ত প্রবাহের মাধ্যমে ফুসফুসে যায় এবং নিঃশ্বাসের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। যদি এই প্রক্রিয়া ব্যাহত হয়, তাহলে গুরুতর স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তাই সুস্থ থাকার জন্য সঠিক শ্বাস-প্রশ্বাসের অভ্যাস গড়ে তোলা জরুরি।